ঘটাইছে কালো শক্তি, সেই কালো শক্তির নাম হলো জামাত ইসলাম এবং তাদের যে অগ্রগামী শক্তি তার নাম হলো ইসলামী ছাত্র শিবির।
মাঠে নেমেছে।
হাসিনা কত টাকা দিছে রাজাকার বলার জন্য? বাবা, তোমাকে ডাকছি বাবা, রাজাকার বাহিনী এসেছে।
বিএনপির একজন গুরুত্বপূর্ণ সিনিয়র নেতা বলেছেন পাঁচ অক্টোবর কালো শক্তি, এই পাঁচ অক্টোবর ঘটিয়েছে কালো শক্তি, অর্থাৎ এখানে বিএনপির কোনো দায় নেই বা কারণেই, কেবল জামাত শিবির হাসিনাকে তাড়িয়ে পাঁচ অক্টোবর ঘটিয়েছে। এরপর দেখলাম দল থেকে তাকে বহিষ্কার করা হয়েছে। পরবর্তী দেখলাম শাহবাগে আবারও ছাত্ররা নেমেছে ফজলুর রহমানের বিরুদ্ধে, চলছে সেখানে বিক্ষোভ, জুতা মানে জুতা নিক্ষেপের কর্মসূচি সহ তাকে ঢাকা বিশ্ববিদ্যালয় অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে। শুনিয়েছিলাম আপনাদের আগে,
পাঁচই আগস্ট ঘটাইছে কালো শক্তি, সেই কালো শক্তির নাম হলো জামাত ইসলাম এবং তাদের যে অগ্রগামী শক্তি তার নাম হলো ইসলামী ছাত্র শিবির।
আপনারা এই বক্তব্যটি শুনেছেন, আমি সকালের ভিডিওতে এই বক্তব্যটি নিয়ে কথা বলেছিলাম। পাঁচ আগস্ট মানে হাসিনাকে যারা তাড়িয়েছেন, বিপ্লব যারা করেছেন, তারা হলেন কালো শক্তি। অর্থাৎ সেই কালো শক্তি আবার কারা? জামায়াত এবং তাদের অগ্রগামী ছাত্র শিবির। আর বৈষম্য বিরোধী আন্দোলনের সার্জিস হাসনাতরা ছিলেন অভিনেতা। এটি হলো বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমানের বক্তব্য। এরপর সারা বাংলাদেশে এই বক্তব্যটি তীরের মতো মানুষের হৃদয় বিঁধেছে। প্রতিটি ক্ষেত্র থেকে আলোচনা সমালোচনা শুরু হয়েছে এবং সোশ্যাল মিডিয়ায় ফজলুকে নিয়ে ব্যাপক বিতর্ক সৃষ্টি হয়েছে। যখন বিএনপির মতো একটি দল জুলাই বিপ্লবে নিজেদের অবদান খুব জোরে সোরে প্রচার করছিল, তখন তাদের দলের একজন সিনিয়র নেতা সরাসরি জুলাই বিপ্লবের অবদান জামাত শিবিরের ঘাড়ে জামাত শিবিরের ঘাড়ে চাপিয়ে দিয়েছে। অর্থাৎ জামাত শিবির এই বিপ্লব অর্জন করেছে এবং তারা কালো শক্তি। তার মানে তিনি যে বক্তব্যটি দিয়েছেন এটি একদম দিল্লির বক্তব্য। অর্থাৎ দিল্লিতে শেখ হাসিনার যে নতুন কার্যালয় তৈরি হচ্ছে আওয়ামী লীগের, মনে হচ্ছে সেখানে বসে ওবায়দুল কাদের এই বক্তব্যটি দিচ্ছে। আমরা দেখেছি এর আগে শেখ হাসিনা এই আন্দোলন থামাতে জামাত শিবিরকে নিষিদ্ধ করেছিল এবং হাসিনার প্রত্যেকটি বক্তব্যে জামাত শিবির, ইউনূস আর ছাত্রদের দিকেই বারবারই তীরের মতো নিক্ষেপ করা হচ্ছে, কিন্তু বিএনপির নাম উল্লেখ করা হচ্ছে না। তো সেভাবেই ফজলুর রহমানের বক্তব্যটিতে বিপ্লবের পুরো দায়টি জামাত শিবিরকে দেয়া হচ্ছে। এটি খুব সিগনিফিক্যান্ট, কারণ আগামী দিনে বিপ্লবের দায়ে যদি কারো বিচার হয়, আওয়ামী লীগ ক্ষমতায় আসে, তাহলে ফাঁসির কাজ কাঠগড়া দাঁড়াবে জামাত শিবির এবং বৈষম্য বিরোধীরা। হয়তোবা ফজলুর রহমান এটি চাইছেন। এই বক্তব্যের পর যখন সোশ্যাল মিডিয়াতে ব্যাপক আন্দোলন শুরু হয়, মানুষের মধ্যে অসন্তুষ্টির সৃষ্টি হয়, তখনই দেখলাম দলের পক্ষ থেকে রুহুল কবির রিজভীর পক্ষ থেকে একটি শোকজ লেটার পাঠানো হয় এই ব্যক্তির উদ্দেশ্যে। সেখানে তাকে চব্বিশ ঘন্টার মধ্যে এর কারণ জানাতে বলা হয়েছে। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় অনেকেই বলছেন এটি একটি লোক দেখানো শোকজ। অনেকেই বলছেন যদি ফজলুর রহমানকে এই বক্তব্যের জন্য বা বিগত সময় যে বিতর্ক সৃষ্টি করেছেন, বিএনপিকে ডুবিয়েছেন, এই বক্তব্যগুলোর জন্য কোনো শাস্তি দেওয়া না হয় বা দল থেকে বহিষ্কার করা না হয়, তাহলে ধরে নেওয়া হবে এই বক্তব্যগুলো বিএনপির ছিল এবং বিএনপি মানুষের দৃষ্টি ফেরাতে হয়তো শোকজ করে এখান থেকে একটা পরিত্রাণ পেতে চাইছে। সোশ্যাল মিডিয়াতে এমনও বলছেন অনেকে যে এই দিল্লির যে মনোভাব ফজলুকে দিয়ে প্রকাশ করা হচ্ছে এটি বিএনপির মনোভাব। তবে চব্বিশ ঘন্টা পর হয়তো আমরা দেখতে পারি তিনি দলে নেই। বিএনপির বেশ কয়েকজন সিনিয়র নেতা বলেছেন তার ব্যাপারে বেগম খালেদা জিয়া চরম অসন্তুষ্ট এবং লন্ডন অর্থাৎ তারেক রহমান এই ব্যাপারে অসন্তুষ্ট এবং বেগম জিয়া তার ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার নির্দেশনা দিয়েছেন সিনিয়র নেতাদের স্থায়ী কমিটিকে। এখন দেখার পালা লন্ডন থেকে ফজলুর ভাগ্যে কি বার্তা ফিরে আসে, তিনি কি বহিষ্কার হবেন নাকি মামুলি কোনো ক্ষমা চেয়ে আবারও টকশোতে বিতর্ক সৃষ্টি করবেন। আমার মনে হয় বিএনপি ফজলুকে এই মুহূর্তে গ্রহণ করতে চায় না বা ফজলু বিএনপির জন্য কোনো ভালো ফল আনতে পারবে না, বরং বিএনপিকে নষ্ট করছেন, বিএনপির ভোট নষ্ট করছেন, বিএনপিকে বিতর্কিত করছেন, বিএনপিকে বাকি দলগুলোর কাছে একটা বিতর্কের পাত্র বা বিএনপির বিরুদ্ধে নতুন ন্যারেটিভ তৈরির সুযোগ করে দিচ্ছে। কারণ ফজলুর রহমানের এই বক্তব্যে আওয়ামী লীগের একটি ভোটও বিএনপির পক্ষে আসবে না, বরং বিএনপির ভোটগুলো নষ্ট হবে। কারণ এই ফজলুর রহমান তার যতগুলো বক্তব্য দিয়েছে এই বক্তব্যগুলো বিএনপির মতো একটি দলের পক্ষে কোনোভাবে গ্রহণ করা উচিত নয়। এখন আমরা তাকিয়ে আছি চব্বিশ ঘন্টা পর কি হয়। তবে সিনিয়র কয়েকজন নেতা বলেছেন রুমিন এবং ফজলু এরকম কয়েকজন নেতার ব্যাপারে দলের হাইকমান্ড যথেষ্ট টেনশনে আছেন, তাদের বিতর্কিত বক্তব্যের জন্য তারা বিব্রতকর এবং তারা তারেক রহমানকে জানিয়েছেন এই নেতা বা নেত্রীদের দল থেকে বহিষ্কারের ব্যাপারে তারেক রহমান যেন কোনো সিদ্ধান্ত নেয়। আমরা এখন দেখতে চাই আসলে কি হয়, কারণ যে বক্তব্যটি দিয়েছি বিপ্লবের পরবর্তী একটি সরকারের এক বছর সবে এক বছর পার হয়েছে, এর মধ্যে তিনি বিপ্লবকে বিতর্কিত করছেন। এটা রাষ্ট্রদ্রোহ, এটা বিপ্লবের বিরুদ্ধে চরম ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য, এটাকে হালকা করে নেওয়া যাবে না। ইতিমধ্যে শাহবাগে ছাত্ররা মাঠে নেমেছে। আমরা দেখছি যে শাহবাগে শিক্ষার্থীরা আন্দোলনে নেমেছে এই ফজলু পাগলা উদ্দেশ্য করে। তারা বলছে ফজলু পাগলার দুই গালে ওইটা মারো তালে তালে। তো এবং তাকে ঢাকা বিশ্ববিদ্যালয় অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে, তাকে দ্রুত গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করা হয়েছে এবং ছাত্ররা বিএনপির কাছে দাবি জানিয়েছে দ্রুত তাকে বহিষ্কার করা হোক। পাশাপাশি ছাত্ররা তার ছবি, তার কুশপুত্তলিকা দাহ করেছে এবং তার ছবিতে জুতা নিক্ষেপের কর্মসূচিও পালন করেছে। আপনারা পিকচারে দেখতে পাচ্ছেন তার ছবির উপরে পাদুকা দিয়ে আদর যত্ন করা হচ্ছে। অর্থাৎ এই যে ছাত্রদের কাছে আরেকটি ন্যারেটিভ তুলে দিল, যখন আবিদুলরা ঘাম ঝরাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি নির্বাচন অর্থাৎ ডাকসু নির্বাচন, তখন এই আবিদুলদের ত্যাগকে অস্বীকার করছেন স্বয়ং ফজলুল। এই আবিদুল কে জানেন? এই আবিদুলরা জুলাই বিপ্লবের একদম প্রথম সারির লড়াকু সৈনিক। আর আজকে ফজলুরা বলছে এটা বিএনপি জামাতের মানে কালো শক্তি তারা নাকি ঘটিয়েছে। তাহলে আবিদুলদের অস্বীকার করছেন তিনি। এবং এই যে ঘটনাটি ঘটছে, আবার ছাত্ররা শাহবাগে নেমেছে, শাহবাগই তো ঢাকা বিশ্ববিদ্যালয়, ডাকসু নির্বাচনকে আবারও প্রশ্নবিদ্ধ করার চেষ্টা হতে পারে, অথবা ডাকসু নির্বাচনে আবিদুলের মতো একজন দেশপ্রেমিক, আমি এক কথা বলবো, আবিদুলকে আমি দেশপ্রেমিকই বলবো, একজন তরুণ যে গণতন্ত্রের জন্য লড়াই করেছে, ফ্যাসিস্টদের বিরুদ্ধে লড়াই করেছে, এই ছেলেটির ভোট কাটার আরেকটি পায়তারা করছে ফজলুরা। যখন বিপ্লবের অংশীজনরা এবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে লড়াই করবে, তখন তাদের দলের একজন সিনিয়র নেতা যদি এরকম বক্তব্য দেয়, এটাকে গ্রহণ করার মতো কিনা আপনারাই বলেন।